আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা আছি সোহাগ ভাইয়ের কবুতরের লফটে। আর সোহাগ ভাইয়ের লফটে আলহামদুলিল্লাহ অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন রয়েছে। স্পেশালি রেসার কবুতর, বোম্বাই কবুতর, ডিমসহ কবুতর, বাচ্চা সহ কবুতর, পাইট রেসার কবুতর পাবেন, ভালো কোয়ালিটির মুরগি, দেশি মুরগি পাবেন, মিশরীয় ফাউমি মুরগি পাবেন, যার যেটা লাগে ইনশাল্লাহ পাখি পাবেন। দর্শক বন্ধুরা, ককাটেল পাখি পাবেন ভাইয়ের কাছে ইনশাল্লাহ, লাভবার্ড পাখি পাবেন। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে। সোহাগ ভাই, আজকে কিরকম কালেকশন রয়েছে আপনার কাছে ভাই?
জি ভাই, আজকে আছে মোটামুটি ভাই রেসার কবুতরই বেশি, কারণ রেসার কবুতরটা আমি সবচেয়ে বেশি ভালো, আমার কাছে ভালো ভালো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এছাড়াও রেসার কবুতর আসলে ডিম বাচ্চা ভালো করে রেসারগুলো।
হ্যাঁ, দেশি গোল্লা আছে। জি জি জি। তারপর হচ্ছে দেশি গোল্লা আছে, দেশি গোল্লাটাও ভাই খুব ডিম বাচ্চা ভালো করে। আর মুরগি আছে, কোকাটেল পাখি আছে, লাভবার্ড পাখি আছে, যার যেটা লাগে আপনার বন্ধুদের সবাইকে নেওয়ার জন্য অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ যা যেটা লাগে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই নাম্বারটা বলে দেন না
Zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। আর মোবাইল নম্বর, ঠিকানা চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। আর যার যেটা লাগবে অবশ্যই যাতে স্ক্রিনশটটা দেয়।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
আর যেহেতু ঈদ এসে পড়ছে, গাড়িতে এখন পার্সেলটা নিতে হইলে একটু দাম বেশি চাচ্ছে, কিন্তু আমি আগের রেটে ঢাকার বাইরে চারশো টাকা, ঢাকার ভিতরে দুইশো টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
আর শুধু আজকে অথবা দুই দিনের জন্য। তারপরে আবার দেখা যায় যাত্রী নিয়ে অনেক সময় ইয়েরা ব্যস্ত থাকে গাড়ির লোকেরা, ঠিক আছে, তখন আর পার্সেল নিতে চায় না।
বর্তমান ঈদের ছুটি আসতে এখন ঈদে অনেকে বাড়িতে যাবে, গাড়িতে অবশ্যই ইনশাল্লাহ
জি, যে ভাই নেবেন দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর টাকাটা পেমেন্টটা আগে করা লাগে। অনেক ভাই জানে না, নতুন যারা আছে ওনা ওরা মনে করে যে হোম ডেলিভারি, না আমরা হোম ডেলিভারি না, বাস অথবা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিই। ডেলিভারি চার্জটা আপনাদের বহন করতে হবে।
ইনশাল্লাহ। সবাই আমরা কালেকশন দেখাবো, আর কিছু বলবেন কি?
না ভাইয়া।
ইনশাল্লাহ আমরা কবুতর দেখাই।
জি ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কবুতর। সোহাগ ভাই, এটা কি কবুতর?
এটা সিরাজি ভাই।
সিরাজি কবুতর না?
জি জি, মাদিটা লাহোরি কাটাবেন।
সিরাজি। মাদিটা লাহোরি কেটাপে, ওটা মাদি, ডান কালারটা, কালো যেটা আছে ওটা নর।
জি জি জি, ফুল রানিং ভাই।
এগুলা কি দুইটাই ডিম বাচ্চা করা রানিং? এইভাবে জোড়া ভাই
জি, আশা করি সপ্তাহ অথবা দশ দিন লাগবে ডিম দিতে।
ইনশাল্লাহ। কত টাকা দাম চাইতেছেন?
এই পেটটা ভাই দুই হাজার টাকা
দুই হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে না একদম?
চাওয়া দাম ভাই।
চাওয়া দাম।
জি ভাই, একদম ষোলোশো ষোলোশো টাকা ভাই।
একদম কত ভাই? ষোলোশো ষোলোশো।
জি,
দর্শক বন্ধুরা এই জোড়াটা মাত্র ষোলোশো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ, নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা সবজি রেসার কবুতরের একটা জোড়া। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু রেসার কবুতর, আমি চোখ শেপগুলো জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন আপনারা।
নরের চোখটা ভাই খুব একবার আগুন।
এটা নর।
জি
দর্শক বন্ধুরা এটা হচ্ছে নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি কবুতর। তো দুইটা কবুতরের চোখ shape, quality, get up, standing পজিশনগুলো আমি আপনাদেরকে দেখাই দিলাম। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল কবুতর, যারা চিনেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাই শখ ভাই জোড়াটা কত চাইতেছেন?
জি ভাই, এই জোড়াটা ভাই আঠারোশো টাকা।
এক হাজার আটশো টাকা।
জি ভাই, একদম ভাই ষোলোশো এটাও।
একদম কত রাখবেন জোড়াটা? ষোলোশো টাকা। কবুতর প্রেমীদের জন্য এই জোড়াটার দাম থাকবে মাত্র ষোলোশো টাকা, আরও একশো টাকা কম, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা জানো আরেকশো কম, একদম পনেরোশো ভাই।
দর্শক বন্ধুরা এক হাজার পাঁচশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একদম কোয়ালিটিফুল একটা জোড়া, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। তো দেখতেই পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে এই মুহূর্তে। এটা হচ্ছে চিলা কবুতরের একটা জোড়া, একদম আনকমন কালারের চিলা। কারণ হচ্ছে যে চিলা কবুতরের মধ্যে এই কালারটা খুব কম পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এটা সাপ চিলা ভাই,
জি, সাত ছিল না ভাই, এটা খয়েরি ছিল, এটার খয়েরি খয়েরি।
খয়রা চিলা না, খয়েরি চিলা, খয়েরি চিলা।
জি জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে জোড়াটা কিন্তু অনেক বড় সাইজের মধ্যে, ডিম বাচ্চা করা ভাই সোহাগ ভাই, মাস্টার পেয়ার না
জি, ফুল রানিং, ডিমের উপরে আছে, মাঝে ঠুকরে আশা করি দু তিন দিনের ভিতরে ডিম দিবে ভাই।
ইনশাল্লাহ। বড় ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, এই এই জোড়াটা ভাই পনেরোশো।
পনেরোশো টাকা এটা চাইতেছেন, বেচা বিক্রি কত?
জি ভাই, জি। আচ্ছা তেরোশো টাকা ভাই, দুশো টাকা কম।
তেরোশো।
জি ভাই,
আচ্ছা তো দর্শক এই জোড়াটা তেরোশো টাকা দাম থাকবে, দেখেন আপনারা তেরোশো টাকা কোয়ালিটি দেখেন, আরও একশো কমাই দিচ্ছে ভাই, মাত্র বারোশো টাকার বিনিময়ে।
আচ্ছা আরেকশো কমাই দেন।
দর্শক বন্ধুরা বারোশো টাকার বিনিময়ে এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন পাঁচ দিনের মধ্যে।
এটা প্রায় পাঁচ দিন গ্যারান্টি, পাঁচ দিনের ভিতরে ডিম দিবে ইনশাল্লাহ, ডিম দিবে।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা মিলি রেসার কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই কবুতরটা হচ্ছে মাদি নাকি?
জি জি জি
দর্শক এই যে এটা হচ্ছে মাদি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, আর ওইটা হচ্ছে নর কবুতর। একদম দুইটাই কিন্তু লাইট কালার মধ্যে, ডিম বাচ্চা করা পেয়ার, এটাও ফুল রানিং জোড়া।
জি ভাই, ফুল রানিং।
এই যে দর্শক চোখ শেপটা দেখেন আপনারা, দেখাই দিচ্ছি। আর স্পেশালি সোহাগ ভাই বরাবরই আপনার ওই রেসার জাতের যে কবুতরগুলো থাকে এই কবুতরগুলো একটু বেশি থাকে ভাইয়ের কাছে। তো যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভাই এই জোড়াটা কত?
এই জোড়াটা ভাই আঠারোশো।
এই জোড়াটাও আঠারোশো। একদম একদম কত?
জি ভাই, আচ্ছা দুইশো কম ভাই, ষোলোশো।
দুইশো কম, ষোলোশো।
জি ভাই,
এটা পনেরোশো করে দেন সোহাগ ভাই, পনেরোশো।
আচ্ছা দাম দিলাম ভাই পনেরো।
মাশাল্লাহ।
জি ভাই,
দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে আজকের জন্য। যারা নিতে চান পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ডাকাডাকি করতেছে, এটা একটা রেসিং পেজন, মানে রেসার কবুতর একটা জোড়া। অ্যান্ড এটা খুবই রেয়ার একটা কালেকশন, কারণ হচ্ছে যে পাইট রেসার সচরাচর পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। স্পেশালি পাইট রেসারের দর্শক কিন্তু অনেক, মানে পাইট রেসার বেশিরভাগ রেসার প্রেমী যারা আছেন পাইপ রেসার কিন্তু পছন্দ করে। তো ভাইয়ের কাছে একটা পেয়ার রয়েছে, যদি কারো পছন্দ হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন অনেক সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে। সোহাগ ভাই এই পাইট রেসার কবুতরের জোড়াটি ভাই কত টাকা দাম চাইতেছেন?
জি ভাই, তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা না, একটু কম করে দেন, ছোট্ট ছোট্ট করে।
আচ্ছা ভাই পঁচিশশো টাকা যান।
পঁচিশশো, পঁচিশশো কি একদম ভাই?
জি ভাই। আচ্ছা একদম বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
একদম বাইশশো। মাশাআল্লাহ ভাই, কমাইতে কমাইতে কিন্তু মাত্র বাইশশো টাকাতে নিয়ে আসছে একজোড়া পাইডের স্যার। আসলে বাইশশো পঁচিশশো টাকা কেউই দিতে পারবে না, সোহাগ ভাই কিন্তু দিয়ে দিছে। তো যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা মাত্র বাইশশো টাকার বিনিময়ে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই যে মাদিটা ছেড়ে দিচ্ছে সোহাগ ভাই, এই যে নটটা দেখতে পাচ্ছেন আপনারা। স্পেশালি এই কবুতরটা আমার কাছে অনেক ভালো লাগছে, because আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে কবুতরটার যে কালারটা রয়েছে, কালারটা কিন্তু একদম ইউনিক আনকমন কালারের একটা জোড়া। তো যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আর বরাবরই আমি একটা কথা বলে নিতে চাই, স্পেশালি এই মাসের জন্য, রোজা রমজানের দিন, আসলে রমজান মাস কেউ অযথা আসলে ফোন দিয়ে কাউকে বিরক্ত করাটা ভালো না।
জি জি জি
আপনারা যারা কবুতর কিনবেন তারাই একমাত্র ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অ্যান্ড সোহাগ ভাই বরাবরই কিন্তু একদামে কবুতরগুলো সেল করে, সো আসলে বেশি দামাদামি করে ওইরকম আসলে ফায়দা হবে না। তো যারা একাধিক পেয়ার কিনবেন, দুই জোড়া, পাঁচ জোড়া, দশ জোড়া, বিশ জোড়া, তাদের জন্য হয়তো কিছুটা দামাদামি করার সুযোগ আছে নাকি সোহাগ ভাই?
জি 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 জি
ইনশাল্লাহ যারা এক জোড়া দুই জোড়া নেবেন তারা এই একদামই নিতে হবে।
জি জি জি।
এটা হচ্ছে টাইগার কালারের ইন্ডিয়ান বোম্বাই কবুতর একটা জোড়া, রেড টাইগার, অনেক সুন্দর। দামটা কত ভাই?
এই জোড়াটা ভাই চাচ্ছি আমি পঁচিশশো টাকা।
আচ্ছা বেচা বিক্রি একবারে করে দেন, একবারে ছোট্ট করে।
আচ্ছা যান বাইশশো টাকা ভাই।
বাইশশো।
নটটা আমি পাগলা খুবই ভাই, আমি নটটা খুবই পাগলা
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা এই জোড়াটা বাইশশো টাকা দাম থাকবে। আর নটটা কি ডাক দেখাবেন আপনি?
নটটা। জি এমনি ডাকে কিন্তু অন্য খাঁচায় আছে তো, কিন্তু ডাকতেছে না। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ওই অন্য অন্য খাঁচায় দেওয়ার কারণে ওই একটু নার্ভাস, ভয় পাইতাছে।
গেট আপটা কি, নটটা প্রায় এক হাত ভাই। জি জি জি
তো সোহাগ ভাই কিন্তু এটা ডাকটা দেখাই দিলেন আমাদেরকে, আমরা ডাকটা দেখলাম। এবং এই পেয়ারটার দাম বাইশশো নাকি?
জি লেভেল করে দেন ভাই দুই হাজার।
লেভেল দুই হাজার টাকা একদম।
জি ভাই, জি জি একদম।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের আরও একটা জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন সবজি রেসার কবুতর দর্শক, এই জোড়াটার এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এই জোড়াটাও ফুল রানিং আছে সোহাগ ভাই।
জি ভাই ফুল রানিং এটা।
এই যে দেখেন এই জোড়াটার চোখ শেপ এবং এই জোড়াটার স্পেশালি হচ্ছে আপনার ঘাড়ের উপরের যে কালারটা, গলার কালারটা, ওইটা কিন্তু একদম শাইনিং একটা কালার, মানে এক কথায় স্পেশাল একটা জোড়া, অনেক সুন্দর লাইট কালারের মধ্যে। পছন্দ হলে নিয়ে নেবেন। আর বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা আগে করছে সোহাগ ভাই, রানিং কবুতর।
জি ভাই ফুল রানিং। জি জি জি
আবার নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে এই জোড়াটা?
এক সপ্তাহ কি দশ দিন ভাই।
সাত থেকে দশ দিনের মধ্যে এই জোড়াটা আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি জি জি।
কীরকম চাচ্ছেন দাম?
এটা পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি ভাই একদম বাইশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, একদম কত ভাই? বাইশশো।
জি ভাই।
এটা বরাবর করা যায় ভাই দুই হাজার?
আচ্ছা আচ্ছা দুই হাজার যান দিলাম ভাই।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বরাবর দুই হাজার টাকা দাম থাকবে। যারা কোয়ালিটি চিনেন, বুঝেন এবং ভালো কোয়ালিটির কবুতর খোঁজেন তাদের জন্য এই পেয়ারটা স্পেশাল। দর্শক বন্ধুরা আশা করি আপনাদের পছন্দ হবে, আপনারা কবুতর দেখেন।
এই যে এই যে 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 এই যে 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 এই যে এটা ডাকতেছে, এটা এটা গিরিজেল ভাই, এটা গিরিজেল।
জি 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 গ্রিজেল
আর ওই মাদিটা, মাদিটা হচ্ছে আপনার মাক্সি কালারের মাদি।
মাক্সি। জি রেসার, দুটি রেসার।
হ্যাঁ মাদি মাদি। দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই রেসার, তবে একটা গ্রিজেল রেসার আর একটা হচ্ছে মাক্সি রেসার। তো যদি কারো সিঙ্গেল লাগে দেওয়া যাবে তো?
জি ভাই দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ। যদি কারো জোড়া লাগে তাহলে তো কথাই নাই।
জি ভাই এই জোড়াটা ভাই চাচ্ছি আমি দুই হাজার টাকা ভাই।
কেমনে কি দাম চাইতেছেন সোহাগ ভাই? এভাবেই কি আপনি জোড়া দিয়ে রাখছেন?
জি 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 ডিম বাচ্চা করানো দুই হাজার টাকা, দুইশো কম আঠারোশো।
আগে বাচ্চা করছে না? জোড়াটা চাচ্ছেন কত সোহাগ ভাই? বেচা বিক্রি একদম কত ভাই? আঠারোশো টাকা। কম টম নাই ভাই?
আচ্ছা যান ষোলোশো ভাই।
ষোলোশো।
জি ভাই।
দর্শক বন্ধুরা এই জোড়াটা এক হাজার ছয়শো টাকা দাম থাকবে ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও সবজি রেসার কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সবজি রেসার। এখানে নটটা ডান দিকে আর বাম দিকে যে কবুতরটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কবুতরের size, quality, colour, get up, standing position আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সোহাগ ভাই, সোহাগ ভাই এই জোড়াটা ফুল রানিং, ডিম বাচ্চা ওকে আছে?
জি ভাই এটাও ফুল রানিং ভাই।
এই জোড়াটা কত সোহাগ ভাই?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট। এই জোড়াটা ভাই আঠারোশো, আঠারোশো একদম পনেরোশো ভাই।
কত কত দাম চাচ্ছেন? চাওয়া দাম এটা পনেরোশো টাকা।
জি ভাই নটটা কিন্তু খুবই পাগলা, একটু
দর্শক বন্ধুরা কবুতরের জোড়াটি দেখেন আপনারা, পনেরোশো টাকা ভাই দাম বলছে এই জোড়াটার। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, পনেরোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন নটটা একটু ডাকানোর ট্রাই করতেছি, দেখি একটু ডাকে কিনা। ও এখানে ভয় পাইতাছে, এই মানে অন্য খাঁচায় আনলে কবুতর এমনিতেও ভয় পায়।
অন্য কাছে আনছি তো এই জন্য ভয় পাইতেছে।
তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, পনেরোশো টাকা দাম থাকবে। এই যে এই নটটা আবার খাঁচায় ঢোকার সাথে সাথেই একদম উড়াদুরা ডাক শুরু করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই নটটার ডাক আলহামদুলিল্লাহ একদম ভরপুর ডাকের। আর ওর ধান্দা কিন্তু খুব একটা ভালো না, ও ব্রিডিং করার জন্য পায়তারা করতেছে। সোহাগ ভাই এই জোড়াটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা না?
জি ভাই। জি ভাই ফুল রানিং। জি ভাই
মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটাও রানিং পেয়ার অ্যান্ড ডিম বাচ্চা করা কবুতর। সোহাগ ভাই কত চাচ্ছেন এই জোড়াটা ভাই?
এই প্যাডটা আঠারোশো ভাই।
আঠারোশো।
জি ভাই।
এটা কমাই দেওয়া যায় না ভাই?
আচ্ছা জান এটা একদম পনেরোশো ভাই,
পনেরোশো। দর্শক বন্ধুরা এই জোড়াটাও একদম থাকবে মাত্র মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। ডাকের কোয়ালিটি দেখছেন একদম গর্জিয়াস, দেখেন আপনারা।
সাপের মতো খুলে খুলে রাখে ভাই।
এই নটটা আবার মাদির চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ডাকে। তো আপনারা ও ডাকের কোয়ালিটিটা দেখছেন হয়তো, দেখেন মানে এই পরিমাণ কবুতর যদি ডাকে, আসলে অনেকেই আছে কবুতর পালন করে শুধুমাত্র কবুতরের ডাক দেখার জন্য।
জি ভাই
আর এই পেয়ারটা কিন্তু অলরেডি দুই দুইটা ডিম আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা ডিম কিন্তু ভাই লাহোরের ডিম,
ডিমগুলো লাহোরের ডিম, মানে এদেরকে দিয়ে দিচ্ছেন, বসায় দিচ্ছেন।
এটা বাঞ্জা ভাই, এই জোড়াটা বাঞ্জা মূলত।
আচ্ছা এই জোড়াটা বাঞ্জা। আচ্ছা আচ্ছা, ওরাই এই ডিমটা ফুটাচ্ছে, ডিমগুলো জমে গেছে।
জি জি একবারে।
আচ্ছা এই বাঞ্জা জোড়াটা কত ভাই?
এই জোড়াটা চাচ্ছি আমি ভাই পঁচিশশো টাকা, বাইশশো টাকা ভাই।
কত বেচা বিক্রি একদম বাইশশো, দুই হাজার দুই হাজার টাকা।
জি ভাই আচ্ছা দেন দুই হাজার।
দর্শক বন্ধুরা এই জোড়াটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন।
যদি ডিম সহ লাগে কোনো ভাই ডিম সহ দেবো, সমস্যা নেই।
এই লাহোরি ডিম সহ, লাহোরি ডিম সহ নিতে পারবেন দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ লাভ।
আর এটা কিন্তু বাঞ্জা কবুতর, আর আপনারা জানেন যে বাঞ্জা কবুতরের দামটা সচরাচর একটু বেশি থাকে। তো ভাই কিন্তু দুই হাজার টাকায় লাহোরির ডিম সহ প্যাকেজ করছে। তো মাশাআল্লাহ এই নটটা অনেক সুন্দর ডাকে, হান্ড্রেড পার্সেন্ট ডাকের একটা নর। এই যে দেখেন নটটার কোয়ালিটি, এটা হচ্ছে মাদি কবুতর, এটা মাক্সি কালারের রেসার কবুতরের একটা জোড়া। সোহাগ ভাই এই জোড়াটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা আছে না?
জি ভাই, ফুল রানিং ভাই। জি জি জি।
কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা ভাই চাচ্ছি আমি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই, চাওয়া দাম একদম সতেরোশো।
এটা কি চাওয়া দাম আপনার? একদম কত ভাই? সতেরোশো, পনেরোশো।
আচ্ছা দেন পনেরোশো ভাই। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। যার ডাকটা আমরা দেখাই দিচ্ছি অলরেডি, আপনারা ডাকটা দেখছেন, আশা করি পছন্দ হবে জোড়াটা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, ব্ল্যাক কালারের মধ্যে কালারিং রাজগোল্লা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর, আর বাম দিকে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি।
জি ভাই,
আর এইটার মার্কিংটা মার্শাল অনেক সুন্দর, দেখার মতো একটা মার্কিং রয়েছে। ডিম বাচ্চা করা পেয়ার ভাই সোহাগ ভাই, Full running master pair না?
জি ভাই, full full running। জি জি, মাস্টার পেয়ার।
দেখেন আপনারা মানে বিগ সাইজের আর দুইটা কবুতরের দাঁড়ানোর গেট আপটা দেখেন আপনারা, মানে একদম কোয়ালিটি ফুল যাকে বলে, ইনশাল্লাহ নিতে পারবেন। এটা নেক্সট ডিম পারতে কতদিন লাগবে সোহাগ ভাই?
এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহ কি দশ দিন ভাই।
এক সপ্তাহ। আচ্ছা কীরকম দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটা চাচ্ছি ভাই পনেরোশো টাকা, বেচা বিক্রি একদম বারোশো টাকা ভাই।
বেচা বিক্রি একদম বারোশো।
জি ভাই,
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা মাত্র বারোশো টাকা দাম থাকবে। দেখেন আপনারা, মাত্র বলতেছি এই কারণে, কারণ বারোশো টাকা আসলে কেউই আপনাকে এই কোয়ালিটির এক জোড়া কালারিং গোল্লা কবুতর অ্যাটলিস্ট বর্তমান টাইমে দিতে পারবে না, কারণ কোয়ালিটিটা দেখেন এবং দামটার সাথে কম্পেয়ার করবেন, ভালো লাগলে নিয়ে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া। তবে এই জোড়াটার যে কালারটা রয়েছে এটা খুবই আনকমন একটা কালার, কারণ হচ্ছে যে এটা হচ্ছে আপনার খয়েরি কালার।
জি জি জি
খয়েরি কালার মানে রেড কালারও না আবার ব্ল্যাক কালারও না, এটা হচ্ছে খয়েরি কালার। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটার সাইজ কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন, মার্কিংটা দেখতে পাচ্ছেন। ডিম বাচ্চার কি অবস্থা সোহাগ ভাই?
জি ভাই, ফুল রানিং।
একদম রানিং কবুতর, রানিং কবুতর।
জি জি, এক সপ্তাহ দশ দিন লাগবে, কিন্তু জায়গা পরিবর্তন হলে ভাই এক সপ্তাহ দশ দিন লাগে
হ্যাঁ এক সপ্তাহ দশ দিন লাগবে, মানে জায়গা পরিবর্তন হলে এক সপ্তাহ দশ দিনের মধ্যে ইনশাল্লাহ এই পেয়ারটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন সোহাগ ভাই এই জোড়াটা?
এই জোড়াটা পনেরোশো ভাই।
পনেরোশো টাকা একদম ভাই, বারোশো লাস্ট প্রাইস।
জি আচ্ছা, এটাও বারোশো টাকা একদম। জি ভাই,
সোহাগ ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা গোল্লা।
গোল্লা কবুতর, নাইরা মাথার কালো গোল্লা, অনেক সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
জি, এটা নাইরা মাথা গোল্লা ভাই, গোল্লা, কালো গোল্লা।
ডান দিকেরটা হচ্ছে নর আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি
দর্শক দুইটা কবুতর কিন্তু একদম সেম কোয়ালিটির, সেম কালারের, সেম সাইজের। ডিম বাচ্চা করা আছে সোহাগ ভাই, এই জোড়াটা ফুল রানিং না?
জি ভাই, ফুল রানিং, ফুল রানিং। জি জি
আর নটটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, মানে প্রচুর পরিমাণে ডাকাডাকি করে।
হ্যাঁ, খুব পাগলা ভাই নটটা।
দেখেন আপনারা ওর মুভমেন্ট, ওর ভাবসাব দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন সোহাগ ভাই, এই জোড়াটা কত চাইতেছেন?
জি ভাই, এই এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা আমি চাচ্ছি।
পনেরো পনেরোশো টাকা চাচ্ছেন।
জি ভাই, বারোশো।
একদম কত রাখবেন ভাই? বারোশো না, আর একটু কমে দেন।
আচ্ছা যান, সমান সমান এক হাজার, এক হাজার।
সমান সমান একদম এক হাজার টাকা। হ্যাঁ দর্শক, একদম এক হাজার টাকা এই জোড়াটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখেন আপনারা, এটাও কালারিং রাজগোল্লা কবুতরের ব্ল্যাক কালারের একটা পেয়ার। তো এখানে নর কোনটা শখ ভাই?
হাতের বামেরটা নর, ডানেরটা মাদি।
এটা নর, এটা আর ওইটা মাদি।
জি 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 জি,
হ্যাঁ দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটার, এই জোড়াটার কোয়ালিটি এবং কালার, স্ট্যান্ডিং পজিশন, নরমাদি দুইটা একদম সেম কালার আছে, সেম কোয়ালিটি আছে অবশ্যই, একদম পা থেকে মাথা পর্যন্ত সেম।
নর মাদি একই রকম ভাই।
দেখেন ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর।
জি ভাই, ফুল রানিং।
কবুতরের এই জোড়াটা কত ভাই?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
জি ভাই, একদম বারোশো টাকা ভাই।
একদম কত? বারোশো, এটা ফিক্সড।
জি ভাই, জি ফিক্স।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা বারোশো টাকা একদম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে শার্টিং, ঝর্ণা শার্টিং।
জি ভাই,
ঝর্ণা শার্টিং এর সাথে ভাই যেটা জোড়া দিয়ে রাখছে এটা কি ভাই?
ওইটা ওইটা গিরিবাজ ভাই, গলা কষা।
গিরিবাজ কবুতর না?
জি জি জি, গলা কষা গিরিবাজ।
আচ্ছা আচ্ছা, গলা কষা গিরিবাজ। ঝর্ণা শার্টিংটা নর নাকি?
জি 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 জি,
এই যে টাকাটাই করতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো কি সিঙ্গেল সিঙ্গেল না জোড়া?
না জোড়া আপাতত দিয়ে রাখছি ভাই, কিন্তু কোনো ভাই যদি লাগে সিঙ্গেল দেওয়া যাবে,
মানে সিঙ্গেলও নিতে পারবে আবার জোড়াও নিতে পারবে।
জোড়াও নিতে পারে।
হ্যাঁ কত টাকা দাম চাইতেছেন ভাই?
জি জি জি, পনেরোশো টাকা ভাই।
মানে জোড়াটা পনেরোশো একদম ভাই, একদম বারোশো।
জি জি, একদম বারোশো টাকা ভাই।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতর, যদি কারো পছন্দ হয় ওইটা মাদি, এই যে পিছনেরটা মাদি আর এই যে নট ডাকাডাকি করতেছে, মাত্র দাম থাকবে আজকের জন্য বারোশো টাকা।
জি, আর যদি ভাঙ্গা নেয় ভাই, নটা নটা আটশো টাকা, আর এটা চারশো টাকা।
আর ভাইঙ্গা নিলে নটটা আটশো, এই শার্টিংয়ের নটটা আটশো, মাদিটা চারশো, জোড়াটা নিলে বারোশো একদম থাকবে।
জি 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 ভাই,
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরও একটা জোড়া আছে, এখানেও শার্টিং কবুতরের নর, ঝর্ণা শার্টিং কবুতরের নর এবং গিরিবাজ কবুতরের মাদি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানেও এইভাবে জোড়া দিয়ে রাখছে ভাই, যদি কারো লাগে সিঙ্গেল সিঙ্গেল আপনারা যোগাযোগ করবেন, আর যদি কারো জোড়া লাগে জোড়াই আপনারা নিতে পারবেন। সোহাগ ভাই কেমনে কি ভাই?
জি ভাই, এটা হচ্ছে আমার চাওয়া দাম পনেরোশো,
এই জোড়াটাও চাওয়া দাম পনেরোশো, একদম বারোশো টাকা।
পনেরোশো। আর যদি একদম বারোশো টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, এটাও যদি কোনো ভাই ভাঙ্গা নেয়, নটটা আটশো, ওইটা চারশো,
মাদিটা চারশো, নটটা আটশো, ভাঙা নিলে, আর জোড়া নিলে বারোশো টাকা।
আটশো টাকা, বারোশো টাকা। জি
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা লাল চুল্লি কবুতরের একটা জোড়া। ডিম পারছে নাকি ভাই?
দুইটা কমপ্লিট ভাই।
দুইটা ডিমই কমপ্লিট আলহামদুলিল্লাহ।
জি জি ইনশাল্লাহ
দর্শক এই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম আছে এখানে, ডিম দুইটাই কমপ্লিট। এই যে কবুতর আবারও কিন্তু ডিমের উপরে চলে গেছে, তো বুঝতেই পারতেছেন আসলে কতটা লক্ষ্মী কবুতর, জোড়া জোড়া বাচ্চা তুলবে ইনশাল্লাহ আশা করা যায়। এই যে মাদিটার কোয়ালিটি দেখেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মাদি আর এই যে নর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
সোহাগ ভাই, এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন?
জি ভাই পনেরোশো ভাই, একদম বারোশো টাকা ভাই, বারোশো টাকা, দুইটা ডিম সহ ভাই, ডিম সহ।
একদম কত রাখবেন আমাদের জন্য? একদম বারোশো টাকা। দর্শক বন্ধুরা, দুইটা ডিম সহ বারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
জি
যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে কাশ্মীরি রেসার কবুতর, যেটা সম্ভবত মাদিটা, এটা মাদিটা।
জি জি জি
আর এখানে যে নটটা রয়েছে, এই নটটা এটা হচ্ছে রেড চেকারের নর। দেখেন আপনারা, এই জোড়াটাও ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই, ফুল রানিং, আশা করি ডিম দিবে কাল পরশু ভাই, ডিম দিয়ে দিবে।
কাল পরশুর মধ্যে ডিম পাইরা দিবে। কিরকম দাম চাইতেছেন সোহাগ ভাই?
এটা সতেরোশো টাকা আমার চাওয়া দাম,
চাওয়া দাম সতেরোশো টাকা। একদম কত ভাই?
একদম পনেরোশো ভাই। জি ভাই, জি লাস্ট প্রাইস।
পনেরোশো টাকা। এটা লাস্ট প্রাইস থাকবে?
কিন্তু কোনো ভাই যদি বাইঙ্গা নেয় তাহলে আটশো টাকা পিস।
পার পিস আটশো টাকা করে এক একটার দাম, যেটা খুশি নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আটশো টাকা দিয়ে যেটা খুশি নিতে পারবেন। আর যদি জোড়াটা নেয় একদম পনেরোশো টাকা।
পনেরোশো ভাই।
সোহাগ ভাই, এগুলো কি কবুতর দেখাইতেছেন আমাদেরকে?
একটা দেশি, একটা দেশি গোল্লা আর একটা হচ্ছে গিরুবাস ভাই।
একটা দেশি গোল্লা, একটা হচ্ছে গিরিবাস।
জি জি
এই যে এটা হচ্ছে গোল্লা সাদাটা, আর এটা গিরিবাস।
হ্যাঁ, সাদাটা গোল্লা, এটা গিরুবাস।
ডিম বাচ্চা ডিম পারছে অলরেডি মাশাআল্লাহ।
ডিম পাঁচটা, আরেকটা ডিম আজকে পারবে, আরেকটা ডিম আজকে
এই যে একটা ডিম পারছে, আর একটা ডিম আজকে পারবে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। এই জোড়াটা কত দিতেছেন?
বারোশো টাকা ভাই, একদম এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা।
একদম কত ভাই? একদম লাস্ট প্রাইস থাকবে।
জি ভাই,
দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম এক হাজার টাকা, ডিম সহ পছন্দ হলে নিয়ে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর ভাই আমাদেরকে দেখাচ্ছেন। শখ ভাই, এখানে একটা হচ্ছে রাজগোল্লা না, ব্ল্যাক কালারের মধ্যে রাজগোল্লা, আর একটা হচ্ছে গিয়াচুল্লি কবুতর।
জি ভাই, জি একটা রাজগোল্লা। জি ভাই, দুইটাই নর ভাই, নর।
গিয়াচুল্লিটা কি নর না মাদি ভাই? দুইটাই দুইটাই রানিং নর মাশাআল্লাহ।
জি ভাই, যে কোনো ভাই লাগে নিতে পারবে।
দর্শক দেখেন আপনারা, দুইটাই নর অ্যান্ড দুইটাই রানিং নর। যদি কারো নর লাগে আপনারা নরগুলো ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সোহাগ ভাই, গিয়াচুল্লির নরটা কত চাইতেছেন ভাই?
জি ভাই, ছয়শো টাকা,
ছয়শো। আর এই কালারিং গোল্লার নরটা এটাও ছয়শো টাকা।
এইটা ছয়শো টাকা।
দুইটা নর,
দুইটা নর যদি কোনো ভাই একসাথে নেয় এক হাজার টাকা।
হুম হুম মানে দুই পিস নর এক হাজার টাকা, পাঁচশো টাকা পিস।
আচ্ছা ভাঙ্গা নিল ভাই পাঁচশো টাকা, যান পাঁচশো টাকা পিস।
ভাইঙ্গা নিলেও পার পিস পাঁচশো করে একদম থাকবে।
জি ভাই,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। সোহাগ ভাই, এগুলো কি মাক্সি রেসারের বাচ্চা না?
এগুলো মাক্সির বাচ্চা ভাই। জি জি, এক পর এক পর।
আচ্ছা আচ্ছা, কয় পরে আছে বাচ্চাগুলো? এক পর না?
জি জি,
আচ্ছা আচ্ছা, অনেক স্টুডেন্ট ভাই আছেন যারা হচ্ছে মানে বাজেট কম, তো আপনারা এই বাচ্চাগুলো দিয়ে হচ্ছে শুরু করতে পারেন। খুব সুন্দর এক জোড়া বাচ্চা আছে এখানে। এগুলো হচ্ছে আপনার মাক্সি রেসারের বাচ্চা, রেসার কবুতরের বাচ্চা। এই বাচ্চাগুলো এক পরে আছে। কিরকম দাম চাচ্ছেন সোহাগ ভাই?
বারোশো টাকা ভাই।
বারোশো?
জি, এক হাজার ভাই, আচ্ছা দেন আটশো ভাই, আটশো টাকা ভাই।
একদম বারোশো বরাবর? মাত্র এই জোড়াটা মাত্র আটশো টাকা দাম থাকবে দর্শক আপনাদের জন্য আটশো টাকা।
জি আটশো।
যদি পছন্দ হয়, ভালো লাগে, আটশো টাকার বিনিময়ে ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে ডেলিভারি নিতে হবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া পাখি আছে। তো সোহাগ ভাই স্পেশালি একটু পাখি লাভার মানুষ, ভাইয়ের কাছে বরাবরই পাখির কালেকশন থাকে। তো এখানে দুইটা কোকাটেল পাখি আমরা দেখতে পাচ্ছি। এগুলা কি কোকাটেল বলে ভাই?
এটা চিরামন ভাই।
চিনেমন না?
হ্যাঁ, একটা হলুদ চিরামন, একটা হচ্ছে হোয়াইট চিরামন।
দেখেন। আচ্ছা, এখানে মেল ফিমেল কনফার্ম আছে।
জি জি, যেটা হোয়াইট চিরামন এটা হচ্ছে ফিমেল, আর ওই যে মেলটা হচ্ছে হলুদ, হলুদটা।
আচ্ছা আচ্ছা, হলুদ কালারটা কেমনে কি দাম চাইতেছেন ভাই?
জি, এই জোড়া চাচ্ছি ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা চাওয়া দাম আপনার না একদম?
জি, চাওয়া দাম একদম সাড়ে চার হাজার টাকা।
একদম কত ভাই? সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা দেন চার হাজার টাকা ভাই, একদম চার হাজার।
এইটা বরাবর চার হাজার টাকা দর্শক, বরাবর চার হাজার টাকা চিনামন ককাটেল অ্যাডাল্ট পেয়ার।
জি জি, রানিং, ফুল রানিং ভাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া পাখি আছে। তো এটা লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জোড়া। এটা কি লাভবার্ড ভাই?
এটা হচ্ছে ভাই লুটিনো রেড আই।
আচ্ছা আচ্ছা, লুটিনো রেড আই red head, খুব সুন্দর একটা জোড়া।
জি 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 জি,
এটাও কি অ্যাডাল্ট পেয়ার ভাই?
হ্যাঁ এটা ফুল রানিং ভাই।
আচ্ছা, এখানে খাঁচা একটা আছে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে চাইনিজ খাঁচা, মানে বাংলা খাঁচা না, এই চাইনিজ খাঁচা।
জি,
এখানে যে সেট আপটা আছে, খাবার বাটি, পানির বাটি, লাঠি, হাঁড়ি, এই ফুল সেট আপটা কত যেতেছেন ভাই?
ফুল সেট আপটা চাচ্ছি আমি সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, চাওয়া দাম
এটা কি আপনার চাওয়া দাম থাকবে না একদম? একদম কত ভাই?
নিলে একদম সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা ফুল সেট আপ, বরাবর চার হাজার টাকা ফুল সেট আপ।
জি, আচ্ছা এটাও দেন ভাই চার হাজার টাকা, চার হাজার। জি ভাই, জি ফুল সেট আপ।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া ঘুঘু আছে। তো দেখতে পাচ্ছেন এই ঘুঘুগুলো কি অ্যাডাল্ট ভাই?
জি ফুল রানিং ভাই।
রানিং ঘুঘু দর্শক দেখতে পাচ্ছেন, তিলা ঘুঘু, খুব সুন্দর একটা জোড়া।
জি, এটা হচ্ছে আমাদের দেশীয় তিলা গুগু। জি জি
তো দেখতেই পাচ্ছেন এই তিলা ঘুঘু যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এই ঘুঘুগুলো কিন্তু অনেক ছটপটা, অনেক চঞ্চল। এই যে দেখেন, আমি একটু দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। দেখেন সোহাগ ভাই, এগুলো কি ডিম বাচ্চা করা ঘুঘু?
জি ভাই, জি জি ফুল রানিং রানিং।
কি এগুলা খাঁচায় পালন করা হয়েছে না?
জি জি জি, এই জোড়াটা চাচ্ছি আমি এক হাজার টাকা।
কিরকম দাম চাইতেছেন? এক হাজার টাকা একদম, মাত্র ছয়শো টাকা ঘুঘু।
জি, নিলে একদম ছয়শো টাকা ভাই। জি,
মাশাআল্লাহ দর্শক, এই জোড়াটা দেশি তিলা ঘুঘু মাত্র ছয়শো টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। ঘুঘু এখানে আরো এক জোড়া আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি ঘুঘু ভাই?
এটাও দেশীয় গুগু। এটা দুইটা, একটা দুই কালার, একটা হচ্ছে সোনালী কালার। হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, এটার কালারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম আনকমন কালার।
জি,
আর এটার কালার তো দেখতেই পাচ্ছেন। এই ঘুঘু জোড়াটা কিরকম দাম ভাই?
এটারে কি ঘুঘু জানি বলে, ডায়মন্ড ডাব না জানি কি ঘুঘু বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একদম কত?
এই এটাও চাচ্ছি আমি এক হাজার টাকা। এইটাও ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই।
এটাও ছয়শো টাকা একদম থাকবে।
জি একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। দেখেন এখানে একটা মিলি কালার আর একটা সবজি কালার।
জি ভাই,
সবজি কালারটা মাদি নাকি? মিলি কালারটা নর।
হ্যাঁ সবজি কালারটা মাদি, মিলিটা নর।
এই যে নরটা ডিমে তাপ দিচ্ছে, ডিম আছে, দুইটা ডিম কমপ্লিট ভাই।
জি হ্যাঁ জম।
যাই হোক বন্ধুরা, এখানে জমানো ডিম আছে দুইটা। ভাই একটু উঠাই দেন, দেখাই আমরা।
এই যে দর্শক দেখেন, মানে জমানো ডিম, দু একের মধ্যে বাচ্চা বের হবে।
বাচ্চা ফুটবে মনে হয় ভাই। জি জি ইনশাল্লাহ।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা চাচ্ছি আমি আঠারোশো টাকা, একদম ষোলোশো টাকা।
একদম কত রাখবেন? লাস্ট প্রাইস এটা পনেরোশো।
জি আচ্ছা যান পনেরোশো।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছিলাম যে পনেরোশো টাকা ইনশাল্লাহ এটা লাস্ট প্রাইস একদম। পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন জোড়াটা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে মিশরীয় ফার্মি মুরগির কালেকশন রয়েছে। যারা সোহাগ ভাইয়ের ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনারা জানেন যে আসলে সোহাগ ভাই মাঝে মাঝে আপনাদের জন্য বেশ কিছু মুরগির কালেকশন রাখে। তো আজকে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো মিশরীয় ফার্মি প্রজাতির মুরগি। অনেকেই চিনেন, আবার অনেকেই নাও চিনতে পারেন যারা নতুন দেখতেছেন। কারণ হচ্ছে যে এই মিশরীয় ফার্মি মুরগিগুলো কেন পালন করবেন? এগুলো পালন করবেন এই কারণে, কারণ এরা যখন অ্যাডাল্ট হয়, that means এদের বয়স যখন ছয় মাস হয় তখন থেকে এরা ডিম দেওয়া শুরু করে অ্যান্ড একটানা আঠারো মাস ডিম পারে, মাঝে মাঝে দু একদিন গ্যাপ দিয়ে।
জি ভাই। জি জি জি
তো যারা হচ্ছে লং টার্মে ডিম নিতে চান, মানে ডিমের জন্য সারা ওয়ার্ল্ডে এই মুরগির চাইতে বিখ্যাত মুরগি কিন্তু আর হয় না, কারণ এরা টানা আঠারো মাস ডিম পারে।
ডিম পারে।
তো যাই হোক দর্শক, ওইটা আসলে এই মুরগিটার জন্যই। এই যে আস্তে আস্তে এইটা, এটা কি মোরগ না মুরগি এগুলা?
এটা দুইটাই মুরগি রানিং ডিম পারতেছে ভাই,
আচ্ছা, দুইটাই মুরগি রানিং এবং দুইটাই অ্যাডাল্ট, ডিম পারতেছে।
ডিম পারতেছে।
কত টাকা দাম চাচ্ছেন ভাই পার পিস?
এগুলো বারোশো টাকা পিস, বারোশো টাকা একদম।
একদম এগুলা?
আচ্ছা জানো এক হাজার করে রাখা যাবে একদম। যদি আরও যদি লাগে কোনো ভাই দেওয়া যাবে।
আচ্ছা, মানে যত খুশি চায় দেওয়া যাবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
দেখেন আপনারা বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া মোরগ আর মুরগি আছে মাশাআল্লাহ। এটা দেশি মুরগি, খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। স্পেশালি হয় কি, মানে দেশি মুরগিগুলো, আমাদের যেগুলো দেশি প্রজাতির মুরগি, এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি যাবেন গ্রাম অঞ্চলগুলোতে দেশি মুরগিগুলো পাবেন। কিন্তু ব্যাপারটা হয় কি, যারা হচ্ছে শহরে থাকে, লাইক যেমন জেলা শহরগুলোতে যারা থাকে, হ্যাঁ, যেমন আপনার কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, এরপরে খুলনা, যশোর, নড়াইল, আসলে ওই জায়গাগুলোতে এই ধরনের দেশি মুরগিগুলো পাওয়াটা টাফ। তো অনেকে বাচ্চা কাচ্চা দেশি মুরগির ডিম খাইতে চায়, ইভেন অনেকে বাচ্চা করাইয়াও বড় করাইতে পারেন। তো দেশি মুরগি এখানে এক জোড়া আছে, একটা মোরগ একটা মুরগি, যদি কারো লাগে যোগাযোগ করবেন। আর যেটা সোহাগ ভাই বলছে, সোহাগ ভাই এটা অলরেডি ডিম পারতেছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এই সাদাটা মুরগি, এটা এটা ডিম পারতেছে।
আর তার থেকে বড় কথা হচ্ছে যে শখের বসেও অনেকে এখন এই ধরনের মুরগিগুলো শহর অঞ্চলে পালন করে থাকে। তো যে যেখানে আছেন ইনশাল্লাহ, শহরে বা গ্রামে, যার যেভাবে খুশি ইনশাল্লাহ নিতে পারেন। ওটা আমি বলবো না যে গ্রামের মানুষজন নিয়েন না, ঠিক আছে, যাদের ভালো লাগবে তারাই নেবেন।
জি জি
ভাই দামটা একটু কমায় টমায় বলে দেন।
দামটা ভাই এটা বাইশশো টাকা ভাই জোড়াটা।
বাইশশো জোড়াটা, বাইশশো না?
জি জি একদম এই জোড়াটা দুই হাজার টাকা ভাই।
একদম কত? দুই হাজার টাকা না?
জি ফিক্স দুই হাজার টাকা।
ফিক্স দাম থাকবে। ডিম পারতেছে।
জি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মুরগি আছে। তো এটাও দেশি মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া দেশি মুরগি।
দেখার মতো, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ এই জোড়াটাও নিতে পারেন। হ্যাঁ, এটার কালারটা স্পেশালি আমার কাছে অনেক ভালো লাগছে, যে মুরগিটা আর এটা হচ্ছে মোরগ, এটাও অ্যাডাল্ট পেয়ার। হ্যাঁ,
জি, এটা রানিং ডিম পাড়া প্রথমে শুরু হয়েছে এগুলো।
ডিম পাড়া, ফার্স্ট টাইম ডিম শুরু হয়েছে নাকি ডিম পাড়তেছে?
জি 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 পারতেছি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত সোহাগ ভাই?
এই জোড়াটা চাচ্ছি ভাই আঠারোশো টাকা।
এই জোড়াটা চাচ্ছেন আঠারোশো টাকা।
জি জি, এটা একদম ষোলোশো টাকা।
এইটা একদম কত এই জোড়াটা? ষোলোশো টাকা।
জি
দর্শক বন্ধুরা, এই জোড়াটা একদম ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ভাইকে বললে ইনশাল্লাহ ভাই সিস্টেম করে পাঠিয়ে দিবে। That means আপনারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। দেখেন একদম ষোলোশো। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল নর। এই যে দেখেন দুই দুটো বাচ্চা আছে। আসলে বাচ্চা দুইটার মা নাই, শুধু বাবা আছে।
জি জি, মাটা চলে গেছে।
হ্যাঁ, মাটা চলে গেছে বাচ্চার মায়া ত্যাগ কইরা, ঠিক আছে।
জি জি, এটা খাঁচার মুখা খোলা ছিল তো এই জন্য।
আচ্ছা আচ্ছা, খাঁচার মুখে খোলা তুলে বাচ্চা রেখা যাইতে হইব ভাই।
জি জি, চলে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
রেসার কবুতর তো ভাই, এগুলো রাখা যায় না।
তো এখন এই বাচ্চা সহ এই নটটা যদি কারো লাগে নিতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি ফুল আর বড় সাইজের লাইট কালার একটা নট. কত টাকা ভাই?
এটা আঠারোশো টাকা ভাই, আঠারোশো।
বাচ্চা সহ একদম পনেরোশো টাকা।
আচ্ছা দাম পনেরোশো ভাই।
দর্শক পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
জি জি।
দেখেন।